পঞ্চমীর দিন রাত্রে আমি এই ভিডিওটা বানাচ্ছি, তাই সবাইকেই আগে শুভ শারদীয়া বলে আমাদের এই ভিডিও শুরু করছি। আজকে আমি যে বইটা আপনাদের দেখাবো বা যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো পূজাবার্ষিকী। আমি জানি পূজাবার্ষিকী আরও আগে ভিডিও দিতে হতো, হয়তো যখন প্রিবুক করেছি বা যখন বইটা হাতে পেয়েছিলাম বা হাতে পাওয়ার পর এই সময়ের মধ্যে ব্যস্ততার কারণে সেই ভিডিও আমার করা হয়নি। অফিস ছুটি হওয়ার পর আমি বাড়ি এসেছি এবং মনে হয়েছে অন্তত পুজো শেষ হওয়ার আগে এই ভিডিওগুলো দেওয়া খুব দরকার বা বইগুলো সম্পর্কে আপনাদের জানানো খুব দরকার। কারণ আমি যতদূর জানি কলেজ স্ট্রিটে বইগুলো এখনও পাওয়া যাচ্ছে। বইগুলো আমার পুরো সব গল্প পড়া হয়নি, কিছু বইয়ের কিছু গল্প পড়া হয়েছে বা একটা দুটো গল্প পড়া হয়েছে। ভিডিও মানে পড়া শেষ করে আমি আবার অবশ্যই জানাবো। এই বইগুলো কেনার পেছনে কারণ কিছু অবশ্যই রয়েছে যেগুলো আমি ভিডিওতে বলবো। আমি প্রথমেই যে বইটা নিয়ে কথা বলবো, মানে এই ভিডিওতে আমি তিনটে চারটে পূজাবার্ষিকী আমাদের চ্যানেলে এখনও আসবে, একটা আপনারা দেখেছেন আর চারটে আসবে। তার মধ্যে থেকে আমি প্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পঞ্চম বৈদিক। পঞ্চম বৈদিক হচ্ছে বাংলার একমাত্র পূজাবার্ষিকী যেটা পুরোপুরিভাবে পৌরাণিক কাহিনী নিয়ে রয়েছে, লেখা হয়েছে। বৃত্তি প্রকাশনীর নিবেদন পঞ্চম বৈদিক। আসলে হয় না, সময়ের সাথে সাথে আমরা নিজেদের সম্পর্কে কিছু জানতে চাই, উপলব্ধি করতে চাই, কোথা থেকে এসেছি, কোথায় যাব, বা আমাদের জীবনের উদ্দেশ্য কী, আমাদের আত্মার উদ্দেশ্য কী, আরও অনেক কিছু। বিভিন্ন বই পড়ে, মানে এই গত এক বছরে বিভিন্ন বই পড়ে বিভিন্ন মানুষের সংস্পর্শে এসে আমার মধ্যে এই প্রশ্নগুলো আরও বেশি বেশি করে এসেছে। তাই আমার মনে হয়েছিল যে পঞ্চম বৈদিক এইবার অন্তত আমার কেনা উচিত। যে বইগুলো পড়ে আমার এই উপলব্ধি হয়েছিল অবশ্যই সেই বইগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো বলে ঠিক করেছি। অর্থাৎ যে বইগুলো আমার মধ্যে সেলফ রিয়ালাইজেশন বাড়িয়েছে বা আমাকে আরও ভাবতে শিখিয়েছে। আজকে আমি মূলত পঞ্চম বৈদিক নিয়ে কথা বলবো, পঞ্চম বৈদিকের সূচিপত্র দেখাবো এবং কোন গল্পগুলো আমি পড়েছি বা কোনগুলো আমার ভালো লেগেছে আমি সেগুলো নিয়ে কথা বলবো। কিন্তু এই বইটা ফর শিওর আমি এটা শেষ করবো, কারণ আমার মনে হয় যে এই বইটা পড়ার আগে এবং বইটা শেষ করার পরে দুটো মৃন্ময়ীর মধ্যে অনেক পার্থক্য থাকবে। আমি অনেক নলেজেবল হব এবং অনেক দর্শন আমার মধ্যে এই বইটা পড়ার পরে আসবে। এই বইটা নিয়ে আরও একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে এই যে বৃত্তি প্রকাশনীর নিবেদন পঞ্চম বৈদিকের হার্ড কভারটা আমি শুধুমাত্র প্রিবুক করেছিলাম, আমি বলে না, যারাই প্রিবুক করেছিল তারা এই হার্ড কভারটা পেয়েছে। এমনি এখন যে পঞ্চম বৈদিক পাওয়া যাচ্ছে সেটা রয়েছে পেপার ব্যাগে। বৃত্তি প্রকাশনীর নিবেদন পঞ্চম বৈদিক, এইটা ষষ্ঠ সংখ্যা, অর্থাৎ এটা দিয়ে পাঁচ নম্বর বার ছ নম্বর বার এই বইটা বেরিয়েছে এবং এর আগে আরও পাঁচবার এই শারদীয়া বেরিয়েছে। আপনারা যদি শুরুতেই দেখেন এখানে রয়েছে সূচিপত্র এবং উপন্যাসিকা। প্রত্যেকটা উপন্যাসিকার যে পাশে রয়েছে তার সম্বন্ধিত ছবি এবং এখানে ছোট্ট করে ব্লার রয়েছে। সংসপ্তক সুপর্ণ সরকারের লেখা, বলছে মহাভারতের যুদ্ধ কবে হয়েছিল, কোন সালে কোন তারিখে, পৃথিবীর সবচেয়ে পুরনো আত্মঘাতী সৈন্যদল মহাভারতের সংসপ্তক।
তারা কি আজও আছেন? পৃথিবীর কোনো প্রাচীন বংশ কি আদৌ শেষ হয়ে যায়? কৌরব, পাণ্ডব, সংসপ্তক বাহিনীর অধিনায়ক, তাদের উত্তরপুরুষরা যদি আজও বেঁচে থাকেন? সংসপ্তক একটি প্রতিহিংসার কাহিনী যা পাঁচ হাজারের বছরের পাঁচ হাজার বছরের বেশি সময় ধরে চলে আসছে। এরপরে রয়েছে কিষ্কিন্ধার রাজকুমার মল্লার চট্টোপাধ্যায়ের লেখা পিতৃশোকাতুর অঙ্গদ মাতা এবং পিতৃব্যের আচরণে ক্ষোভে, ক্রোধে, দুঃখে দিশাহারা হয়ে আত্মহননের কথা বিবেচনা করেছিলেন। এই সময় তার প্রয়াত পিতা বালির প্রেত সশরীরে আবির্ভূত হয়ে তাকে নবজীবনে উদ্বুদ্ধ করে। রাম রাবণের যুদ্ধ শেষে বাধ্য হয়েই সুগ্রীব বীর ভ্রাতৃপুত্র অঙ্গদকে যৌবরাজ্যে অভিষিক্ত করলেন। সেই অভিষেকের মঞ্চে এই নাটকীয় ভাষণে উপস্থিত বানর জনতার মতি মতি পরিবর্তন করে দিলেন অঙ্গদ। তো প্রথম গল্পটা, এটা আরও একটু রয়েছে, প্রথমটা রয়েছে মহাভারত নিয়ে, তারপর এটা রামায়ণ নিয়ে। এরপর আছে অন্তরালের অমৃত, অরিত চক্রবর্তীর লেখা। প্রত্নতত্ত্ববিদ আদিত্য মৃণালিনী প্রাচীন পাণ্ডুলিপিতে অম্বরা নামে এক বিস্তৃত দেবীর উল্লেখ আবিষ্কার করেন। তিনি মহাভারতের যুদ্ধে প্রভাব বিস্তার করলেও ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছে। আধুনিক গবেষণা ও প্রাচীনকালের মধ্যে বর্ণানো বর্ণনা দোলায়মান হয়ে অম্বরার রহস্যময় শক্তি, দুর্যোধনের সাথে তার সম্পর্ক এবং ইতিহাসে তার ভূমিকা ইচ্ছাকৃতভাবে চাপা দেওয়ার কাহিনী উন্মোচিত হয়েছে। এখানে এই অম্বরা নামটা অ্যাকচুয়ালি অক্ষরা হবে, যেহেতু এই গল্পটা আমি পড়েছি, মানে এই উপন্যাসিকাটা আমি পড়েছি, সেই জন্য আমি এটা বলতে পারছি এটা মিসপ্রিন্ট হয়েছে, এটা অক্ষরা হবে এবং এই গল্পটা নিয়ে আমি পরে কথা বলছি। এটাও আপনারা বুঝতে পারছেন, প্রথমে মহাভারত, রামায়ণ, তারপর মহাভারত, তারপর অথশত্রু সুমেধা কথন, অর্কজিৎ দাশগুপ্তের লেখা। এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সহ্যাদ্রির গিরিকন্দর স্থিত কমলকেতন নগরীতে সংরক্ষিত স্বর্গারোহণের মায়া মানচিত্র। আকস্মিক নেমে এলো বিপর্যয়, নন্দিনীকে হত্যা করে দুই অসুরবীর হরণ করেছে সেই অমূল্য সম্পদ। এরই শক্তি বলে বিশ্বপ্রভা ত্রিভুবন জয়ের স্বপ্নে বিধোর, কিন্তু তাতে যদি আঘাত আসে নিকটাত্মীয়র থেকে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অসুরের কাহিনী রয়েছে। তারপর রয়েছে অদ্রিজা সৌরভ আঢ্যের লেখা, মধ্যরাতে স্বপ্ন দেখে পর্যঙ্কের ওপর উঠে বসে গিরিজায় মেনকা, তার প্রাণের ধন উমা কৈলাসে না জানি কতই কষ্টে রয়েছেন। তিনি বারংবার পর্বতরাজ হিমাবনকে অনুরোধ করেন মেয়েকে নিয়ে আসতে, কিন্তু হিমালয়ের পাষাণ হৃদয় কি তাতে সত্যিই দ্রবীভূত হলো? হিমালয়ের প্রাণ তার গৌরীর জন্য কি সত্যিই কাঁদে, নাকি মেনকার কথাই সত্যি? সত্যই তিনি পাষাণ, নইলে কিভাবে মায়ের এমন আকুল কান্না শুনে এমন নির্লিপ্ত হয়ে থাকতে পারেন? মাত্র পাঁচটা উপন্যাসিকা আছে, মাত্র বলা ভুল, পাঁচটা উপন্যাসিকা অনেক বেশি একটা বইয়ের জন্য, যে বইটা প্রায় পাঁচশো পাতার, চারশো ছিয়ানব্বই পাতার। আর তারপরে রয়েছে অর্জুন বিবাহ, এটা একটা অনুবাদ উপন্যাসিকা।
এই এটাও আমি এটা মানে পড়া শুরু করিনি, জাস্ট দু তিন পাত দু তিনটে লাইন প্রথমে শুরু করেছিলাম এবং অনুবাদটা আমার মনে হয়েছে যে অনুবাদ সাহিত্য যে কত সুন্দর একটা ব্যাপার, বা অনুবাদ যখন করা যায় সুন্দরভাবে তখন কত সুন্দর হয়, সেটা মনে হয়েছে এটা পড়ে, মানে কিছুটা পড়ে। এরপর রয়েছে ইনফোফিকশন, তারপরে বড় গল্প রেখে রয়েছে হতেষু দেহেষু সৌম্যসুন্দর মুখোপাধ্যায়ের, যেটা কর্ণকে নিয়ে। তারপর অথ হিড়িম্বা কথা দেবস্তুতি গুহ, বোঝাই যাচ্ছে এটা হিড়িম্বাকে নিয়ে। এরপরে রয়েছে কৃষ্ণের কৃষ্ণা সন্দীপ চৌধুরী, সম্ভবত কৃষ্ণ এবং দ্রৌপদীর মধ্যে মানে বন্ধুত্বের সম্পর্ক নিয়ে। এরপরে রয়েছে কুরুক্ষেত্রের আগে রাজশ্রী ব্যানার্জি, কুরুক্ষেত্রের আগে তো কুরুক্ষেত্র নিয়েই হবে I think, মানে তার আগের কিছু কাহিনী। একটি প্রাচীন রহস্য সুস্মিতা নন্দীর, এটা কি নিয়ে আমি জানি না, এখানে ছোট করে মানে প্রত্যেকটাই একটু ছোট্ট করে দেওয়া আছে এবং সবগুলোই পৌরাণিক কাহিনী। এরপর রহস্যভেদী শ্রীকৃষ্ণ অভিষেক দত্ত, বিস্মৃত কন্যা দেবশ্রী ভট্টাচার্য, রূপান্তরের নেপথ্যে পিয়ালি ঘোষ, মর্তের উর্বশী উর্বশী সৌরভ কুমার ভূঁইয়া, রীতাহরণ নিখাত বাঙালি, এটাও আমি পড়েছি। এরপরে রয়েছে প্রবন্ধ অনেকগুলো, মুক্তগদ্য, নৈবেদ্য, ছোট গল্প রয়েছে অনেকগুলো, কিশলয় চরিত্রায়ন, এবং আপনারা দেখতে পাচ্ছেন। এরপর যদি আমরা আসি, মূল্য চারশো পঁচিশ টাকা এবং পড়ার ক্ষেত্রে কোনো রকম অসুবিধা হয় না, কি সুন্দরভাবে রয়েছে দেখুন, মাঝে মাঝে ইলাস্ট্রেশনও দেখা যাচ্ছে এবং ফন্টগুলো যথেষ্ট I friendly font যেটাকে আমি বলবো। এবং এই উপন্যাসটা নিয়ে বলি, এটা আমার একজন পরিচিত বন্ধুর লেখা এবং এই লেখাটা মূলত একটা বর্তমান সময়ে শুরু হয় এবং তারপর ফিরে যাচ্ছে দুর্যোধনের সঙ্গে একজন নারীর, যিনি তার মেন্টার হচ্ছেন বা গুরু হচ্ছেন বা জীবনের সম্পর্কে অনেক কথা জানাচ্ছেন, অনেক দর্শন জানাচ্ছেন, সেটা নিয়ে। এবং শুরুটাই যদি আপনি একটুখানি এখানে দেখতে পারবেন, এর আগেও আমি বললাম এবং যেটা আমি বলছিলাম নামটা অক্ষরা, অম্বরা না। এটা এত সুন্দর ফিলোসফিক্যাল কথা আসে, মানুষের নিজের সম্পর্কে জানার ইচ্ছা বা তার নিজের মধ্যে কিছু প্রশ্নের প্রশ্ন নিজেকে যা দিয়ে যায় যে তাই তো এটা কি হবে, বা এটাকে তো আমি এভাবেও ভাবতে পারতাম। বা এখানে দুর্যোধনকে শুরুই করা হচ্ছে সুযোধন বলে, যে নামটা হয়তো আমরা প্রায় ভুলেই গেছি। টান টানভাবে শুরু হয়, যেহেতু দুটো টাইম লাইনে চলে, একবার আধুনিক সময় এবং আরেকবার পিছিয়ে যাচ্ছে, এবং কি করে এই দুটো মিলে যাচ্ছে, এটা আমার পড়ে অবশ্যই খুব ভালো লেগেছে। আমার বন্ধু বলে বলছি না, তিনি নতুন লিখছেন এবং এবং it's an achievement. আগেরবার যে পঞ্চম বৈদিকটা কিনে পড়েছিল, এবার তার লেখা পঞ্চম বৈদিকে এসেছে, তো এটা একটা কারণ পঞ্চম বৈদিক সংগ্রহ করা, এটাও একটা কারণ। আর এটাও আরেকটা কারণ, কারণ আমি তার কাছ থেকে আগেরবার পঞ্চম বৈদিক নিয়ে ভূয়সী প্রশংসা শুনেছিলাম যে খুব ভালো লেখা হয়, এই লেখা হয়, তো সেই জন্য আমার মনে হয়েছে। এরপর আসি আমি নিখাত বাঙালির লেখাটার কথায়, অর্থাৎ রীতাহরণ, সীতাহরণের একটা প্যারোডি। এবং এই ভদ্রলোক যে কি পরিমাণ হাসাতে পারেন লেখার মাধ্যমে, আপনি যতই স্ট্রেসে থাকুন আপনি হো হো করে হাসবেন এই লেখাটা পড়ে।
এই ভদ্রলোকের লেখা পড়েও আমার অনেকটা পৌরাণিক পড়ার আগ্রহ বেড়েছে এবং ইনি আমার এই যে আমি যে বলছিলাম যে বইগুলো আমার মধ্যে এই পৌরাণিক পড়ার বা এই দর্শনের চিন্তাভাবনা জাগিয়ে তুলেছে, তার মধ্যে অবশ্যই নিখাদ বাঙালির বাঙালির দুর্গাপুজো বইটা বিশেষ ভূমিকা রয়েছে। সেটা নিয়ে আমি অবশ্যই খুব তাড়াতাড়ি কোনো ভিডিওতে কথা বলবো। তবে এইটা পড়তে গিয়ে এত হেসেছি, এত হেসেছি, এবং তার মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু মানে হিউমার তিনি দিয়েছেন, সূক্ষ্ম সূক্ষ্ম কিছু লাইন রয়েছেন, এগুলো দারুণ ছিল। যেমন দুয়ারে দরকার, দুয়ারে সরকারকে কমেডি করে, বা যখন আর্যরা অনার্যদের ভাবছে যে আমরাই শ্রেষ্ঠ জাতি, আমরা এদের সরিয়ে নিজেরা রাজত্ব করবো, এবং পরবর্তীকালে ইংরেজরা এসে আর্যদের সরিয়ে দিচ্ছে, এরকম বেশ কিছু লাইন রয়েছে যেগুলো খুবই মজাদার। তো এটা গেল আরও একটা গল্প যেটা আমি পড়েছিলাম। এরপরে মা ঝঙ্কেশ্বরী, তমোঘ্ন নস্করের লেখা। এটা মূলত মানে কালনাগিনী যে দেবী রয়েছেন, যিনি বেহুলার স্বামীকে লক্ষিন্দরকে কামড়াবে, মানে দংশন করবে এবং তারপরে তিনি মারা যাবেন। তো সেই দেবী যখন এই মানে সেই সাপ যখন নির্বিষ হয়ে যাচ্ছে এবং তারপরে সে কী করে পুজো পাচ্ছে, এটা নিয়ে বেশ ভালো ছোট একটা লেখা। বাকি গল্পগুলো পড়া হয়নি এবং আমি ফেসবুকে যেরকম লিখেছিলাম যে একটুখানি কাজের চাপ শেষ হলেই আমি এই বইটা নিয়ে বসবো এবং শেষ করব। আমার মনে হচ্ছে এই বইটা প্রচুর কিছু আমাকে জানাবে। আপনারা যদি এখানেও দেখেন আরও অনেক কিছু, আমি বইটা যখন উল্টে পাল্টে দেখেছি, অবশ্যই আপনি আমি বলবো যে সংগ্রহ করতে পারেন যাদের একটু নলেজেবল হওয়ার ইচ্ছা। আর এই শব্দছক, এটাকে নিয়ে আমি কী করেই বা ভুলতে পারি, এটা আমি ফেসবুকেও দিয়েছিলাম, মজা লেগেছে পড়তে। আমি দুটো করতে পারিনি, মানে আমি আর আমার এক বন্ধু মিলে এটা সলভ করছিলাম, দুটো করতে পারিনি, সেই দুটো এখানেই কোথাও আছে দেওয়া। তো এই বইটা আমার খুব পড়ার ইচ্ছা। আমি জানি এখন আমি বেশ কিছুদিন প্রচণ্ড ব্যস্ত থাকবো, পড়তে পারবো না, কিন্তু এটা আমি শিওর যে পুজো শেষ হওয়ার আগেই এই বইটা আমি শেষ করব। তো এটুকুই ছিল, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন পঞ্চম বৈদিক শারদ পৌরাণিকা চোদ্দোশো বত্রিশ। আর যারা কিনেছেন পড়েছেন তারা জানাবেন কেমন লাগলো। পঞ্চম বৈদিক নিয়ে আমি আপনাদের সামনে কথা বললাম এবং আমি দেখালাম কি কি গল্প রয়েছে, উপন্যাস রয়েছে, উপন্যাসিকা রয়েছে বা কি কি লেখা রয়েছে। এবং সত্যি কথা বলতে আমি হাইলি রেকমেন্ড করব। এক তো পুরাণের কাহিনী আপনি অনেক কিছু জানতে পারবেন, আপনি অনেক দর্শন পাবেন, আধ্যাত্ম চেতনা বা আধ্যাত্মবাদ আপনি পাবেন, আর পড়তেও ভালো লাগবে। কারণ গল্পগুলোতে আমার পার্টিকুলারলি যেটা মনে হচ্ছে, আমি যেহেতু ঐতিহাসিক গল্প উপন্যাস পড়তে ভালোবাসি সেই জন্য সেই স্বাদটাও পেয়েছি, কারণ পুরনো সময়কালকে অনেক গল্পে তুলে ধরা হয়েছে। আর যেগুলো আমি বলার সময় বললাম সেগুলো তো বাদই দিচ্ছি। তো আমার দিক থেকে আমার মনে হয় আপনি অবশ্যই পঞ্চম বৈদিক সংগ্রহ করুন, পড়ুন, পড়ে জানান কেমন লাগছে, যারা কিনেছেন তারা বলুন কেমন লাগছে। আর যদি এবার এবছর মিস হয়েও যায় নেক্সট বার এই ভুলটা করবেন না, পঞ্চম বৈদিক অবশ্যই সংগ্রহ করবেন। কিন্তু আমি বলবো এখনও পাওয়া যাচ্ছে এবং নিয়ে নিন। তো আরও একবার শুভ শারদীয়া জানিয়ে আমাদের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের দিন পরের কোনো পূজাবার্ষিকী নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, বই পড়বেন।